আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের Fashion ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম একবারে এক্সক্লুসিভ একটা নতুন ganga ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির একটা ganga, একবারে লেটেস্ট লেটেস্ট একটা কোয়ালিটি। দেখেন এগুলো হচ্ছে আপনার কারচুপির উপরে কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন করে নিয়ে দিয়েছে এই ডিজাইনগুলোতে। তো সর্বপ্রথম আমি খুলে দেখাচ্ছি যে এটা হচ্ছে পেঁয়াজ কালারটা খুলে দেখাবো। এখানে তিনটা কালার আছে, আমরা একটা কালার প্রথমে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিফারেন্ট টাইপের একটা কিছু নিয়ে আসছে এবার। এগুলো হচ্ছে আপনার ফুল বডিটা আপনার আগের মতনই এইট্টি পার্সেন্ট কটন এবং টোয়েন্টি পার্সেন্ট সিল্ক হবে। ফুল বডিটা আপনার আটচল্লিশ ইঞ্চি লং করতে পারবেন, ফ্রি সাইজের বডি হবে। আর এখানে দেখেন এমব্রয়ডারি কাজ করে দেওয়া, এমব্রয়ডারি কাজের উপরে কিন্তু সিকোয়েন্স আছে। সিকোয়েন্স জিনিসটা কিন্তু আপনার গঙ্গাতে খুবই রেয়ার রেয়ার একটা আইটেম আমরা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, একবারে ইউনিক একটা ওড়না, খুবই সুন্দর সোবার একটা আইটেম একটা ওড়না নিয়ে চলে আসছি, একবারে খুবই সুন্দর। এগুলাতে এগুলো কিন্তু আশি আশি কাপড়ে, ঠিক আছে, খুবই সুন্দর সফট একটা কাপড়। এই ডিজাইনটাতে টোটালি তিনটা কালার, আমরা কালার সবকটাই খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা খুলে দেখাই দিলাম, ঠিক আছে। যারা চাচ্ছেন এগুলো অর্ডার করতে আমাদের এই যে এখান থেকে দেখেন, এটা চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য এটা হচ্ছে আমাদের imo এবং whatsapp নাম্বার, আপনারা চাইলে আমাদের imo এবং whatsapp আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা হোলসেল দোকানদার, আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারেন। হোলসেল নেওয়ার জন্য আমাদেরকে imo বা whatsapp বা আমাদের ফেসবুক পেজে আপনারা নক দিতে পারবেন। এখন আমরা খুলে দেখাচ্ছি পেস্ট কালার। দেখেন প্রতিটা কালারের কিন্তু ক্যাটালগুলো কিন্তু ফুল আলাদাভাবে দেওয়া, প্রতিটা ক্যাটালগের আলাদাভাবে ক্যাটালগ করে দেওয়া প্রতিটা ডিজাইনে। দেখেন এটা হচ্ছে আমরা দেখাচ্ছি পেস্ট কালার, পেস্ট কালার বলে এটা, লাইট পেস্ট কালার বলতে পারেন। খুবই মানে প্রিমিয়াম একটা কালার, খুবই সোবার একটা কালার এটা। দেখেন কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে, খুবই মানে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন কিন্তু এটা। এগুলো সামনে এবং ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট করে দেওয়া থাকবে, ঠিক আছে। সামনে যেরকম সেম প্রিন্ট আছে ব্যাক সাইডটাতে প্রিন্ট হবে। আর এটা ব্যাক সাইডের সাথে কিন্তু সালোয়ারটা অ্যাটাচ করে দেওয়া থাকে, ঠিক আছে। পৌনে তিন গজের একটা সালোয়ার দেওয়া আছে এই ডিজাইনগুলোতে। এগুলো হচ্ছে অরিজিনাল যে গঙ্গাগুলো আছে ওই গঙ্গাগুলো। সো যারা আমাদের চ্যানেল নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ফুল ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা কোয়ালিটির ওড়না দেওয়া। যারা চাচ্ছেন যে ওড়নাগুলো জর্জেটের মতন কোয়ালিটি চাচ্ছেন কিন্তু ফেব্রিকটা হবে সুতি, তাদের জন্য এই কোয়ালিটিটা, ঠিক আছে, একবারে লেটেস্ট একটা কোয়ালিটি। এটাও খুলে দেখা দিলাম। এখন ফাইনাল একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার বা আপনার লাইট পিঁয়াজ কালার, এই কালারটাও খুলে দেখাচ্ছি। এবং এগুলো প্রাইসগুলো এখন আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আমরা ভিডিওতে যে প্রাইসটা বলবো এটা হচ্ছে শুধুমাত্র যারা এক পিস নেবেন, এক পিস যারা নেবেন তাদের জন্য প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে। আর যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য আলাদাভাবে নিতে হবে। আর হোলসেল অ্যাটলিস্ট আট পিস নিতে হবে, আট পিস নিলে আমরা হোলসেল রেটটা দিতে পারবো। এটা হচ্ছে আপনার ফুল বডিটা দেখেন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার বা পেঁয়াজ কালারের, লাইট পেঁয়াজ কালারের বডিটা ফুল, কত সুন্দর একটা গ্লেজি স্ট্যান্ডার্ড এবং মার্জিত একটা কালার। আপনারা চাইলে এগুলা বাইরেও ব্যবহার করতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? একবারে লেটেস্ট কোয়ালিটির জিনিস পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রিমিয়াম কোয়ালিটির কিছু নিলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ganga এখন অনেক নকল আছে, নকলগুলা থেকে বিরত থাকুন, কারণ প্রতিটা ডিজাইন আলাদা আলাদা ফেব্রিক্সের হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের imo এবং whatsapp নাম্বার, আপনারা চাইলে আবারও যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুকের পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।